হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। ভিডিও শেষে দারুণ একটা জিনিস দেখতে পারবেন, তার জন্য ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখে যান।
বন্ধুরা, এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফুল লোড করা ট্রলার যাচ্ছে। দেখেন যেটা দিয়ে মানে বালু তোলা হয়েছে, দেখেন নদীর মাঝখান দিয়ে কিন্তু যায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নান্দিনা ঘাটে এসেছি। নান্দিনা ঘাটে এসে দেখলাম নৌকা দেখতে পাচ্ছি এবং কি ট্রলার যাচ্ছে, যেগুলো ট্রলার দিয়ে বালু তোলা হয়। আর যখন ট্রলার যায় অনেক কিন্তু ঢেউ ওঠে, নদীতে অনেক ঢেউ ওঠে। আপনাদের এখন ভরা ট্রলার যেটা দিয়ে বালু তুলে সেটা আপনাদেরকে দেখাবো। ওই যে দেখেন আসতেছে কিন্তু ট্রলারটা, জুম করে দেখাও। একটা কিন্তু গেছে আর একটা কিন্তু আসতেছে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা নৌকা আসতেছে। দেখেন এখানে কিন্তু প্রতিদিন অনেক যাত্রী আসা যাওয়া করে। একটা নৌকার ভিতরে 60-70 জন যাত্রী আসে, মানে লোক আসে। আর আর এগুলো হচ্ছে আমার সাথী ভাই, আমরা সবাই মিলে জামাতে আসছি।
এই গানটা কিন্তু আমার ভালো লাগে। আমার দাদা নাই।
আর এটাও কিন্তু আমার বাইসতে, তবু আমি সাথী ভাই বলেই ডাকতে হয় যেহেতু জামাতে আসছি। আর এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর লোক আছে। আপনারা দেখতে পাচ্ছেন নৌকার ভিতরে কিন্তু লোকজন উঠতেছে, যে দেখতে পাচ্ছেন নৌকা।
ওর সামনে ক্যামেরা আয় যাবে ব্যাটারি।
এবং কি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই যে নান্দিনা লক্ষ্মীচর ব্রিজ হইতাছে, যেটা এই যে এটা অনেকটুকু কাজ হইছে,
বুয়া
কামলা
অনেক লম্বা ব্রিজ। এবং নান্দিনা অপর প্রান্তে ওখানেও কিন্তু কাজ হইতাছে, অনেক কিন্তু কাজ এগিয়ে গেছে।
বাপরে কাছে নিয়ে আইছি।
আর এখানে দেখতে পাচ্ছেন অনেক নৌকার ভিতরে কিন্তু অনেক লোক উঠছে।
তো কোথায় আছি আমরা?
আর যখন অপর প্রান্ত থেকে ও পাশে নৌকাটা ছাড়বে তখন কিন্তু এই নৌকাটাও কিন্তু ছাড়বে।
মুষ্টিরে পিছনে নে, মুষ্টিরে।
বন্ধুরা, এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফুল লোড করা ট্রলার যাচ্ছে। দেখেন যেটা দিয়ে মানে বালু তোলা হয়েছে, দেখেন নদীর মাঝখান দিয়ে কিন্তু যায়। নদীর মাঝখান দিয়ে যাইতেছে। এটা কিন্তু বেশি বড় না, ছোট ছোট মনে হইতেছে ট্রলারটা। এটা দিয়ে কিন্তু অনেক বালু তোলে। এই ট্রলারটা দেখাও, দেখেন ডুবে ডুবে যাচ্ছে, ডুবে ডুবে ভাব, তবুও কিন্তু সেটা কি যাচ্ছে, কোনো রিস্ক, এটা মনে হইতেছে আমাদের রিস্ক মনে হইতেছে। তারা কিন্তু নিশ্চিন্তে কিন্তু তারা কিন্তু নদী পার হচ্ছে, এবং কি এরা অনেক দূর দূরান্ত থেকে কিন্তু বালু তুলে এই ট্রলার দিয়ে। আর বন্ধুরা, আমরা নান্দিনা ঘাটে এসে কিন্তু নানা রকম জিনিস দেখতে পেলাম। আর আপনাদের আজকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হলো কাশফুল। এখানে কিন্তু নদীর ধারে কিন্তু কাশফুল ফুটে আছে। আর এই কাশফুলে এসে কিন্তু আমরা অনেকগুলো ছবি উঠাইলাম। আর দেখতে পাচ্ছেন এইদিকে অনেকগুলা কাশফুল। আর এখানে কিন্তু আমার সাথী ভাইয়েরা কিন্তু ছবি উঠাইতেছে। আপনাদের আরেকটা জিনিস দেখাবো আমি, আপনারা আমার সাথে থাকেন, আপনাদের দেখাবো এই নদীতে কি দিয়ে মাছ ধরে সেটা কিন্তু আজকে আপনাদের দেখাবো। আপনাদের হয়তো আপনারা দেখছেন কিনা আমিও জানি না। দেখেন এই এটা দিয়ে কিন্তু এই নদীতে মাছ ধরে। আর এখানে কিন্তু অনেকগুলা কাশফুল। আর এখানে দেখতে পাচ্ছেন এই বালুগুলা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তেমন উঁচা ছিল না, এই নদীর মানে অন্য জায়গা থেকে ভেঙে আসছে বালুগুলা, এখানে কিন্তু উপরে হচ্ছে বালুগুলা, এখানে কিন্তু তেমনটা ভালো ছিল না আগে। আর ভিডিওটা যদি এই পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা সকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।